তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা একটা ভিডিও দেখেছেন যে আমরা চারি নেওয়ার সময় নিতে পারি নাই। তো আমরা আজকে আছি চারিনিতে, এই চারিনি একটু ঘুরবো, আপনারা দেখেন। তো আপনারা দেখতে থাকেন। আর আমাদের পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন পেজটারে ফলো করে দেবেন, আর আমাদের যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে কিন্তু মাছ খাবার দেয়, তো আপনারা দেখেন, আপনাদেরকে জুম করে দেখে, এখানে কিন্তু মাছ খাবার দেয়। এরকম আরও তিনটা আছে, আপনারা দেখেন। ওই পাশে আর একটা দেখেন, ওই পাশে আর একটা আছে ওই পাশে দেখেন, যে আপনাদেরকে জুম করে দেখায়। দেখেন, আমরা চারিনে ঘোরার সময় একটা ছোট ভাই বললো যে আমাদের চারিতে উঠবে, তো তার জন্য আমরা ছোট ভাইকে চারিতে তোলার জন্য আবারও কিনারায় চলে আসলাম। তো এদের হলো সেই ছোট ভাই, আপনারা দেখেন এটা হলো সেই ছোট ভাই। তো চলেন আপনাদের ভিডিওটা দেখাই, আপনারা দেখতে থাকুন।